কি অবস্থা ভাই?
এই তো কাজ করলাম সারাদিন।
কাজ করলেন? শরীরে এই অবস্থা কেন? কাজ করলেন নাকি?
কাজ করলাম তো এই জন্য এরকম অবস্থা হয়েছে।
ও, তো এখন কি কোথায় যাচ্ছেন?
এখন তো আমার খিদা লাগিয়েছে, সারাদিন কাজ করলাম।
খাওয়া করেন নাই?
না, খাওয়া করি না ভাই।
ও আচ্ছা, খাওয়া করবেন না?
খাওয়া করাইলে ভালো হয়।
খাওয়া, ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি খাওয়াই আজকে আপনারে। হুম,
আমি তো বলতেছি আমার খেলে ভালো হয়।
আচ্ছা, কি খাবেন বলেন?
আল্লাহ এদিকে যা দিবে তাই।
তাই? মাশাআল্লাহ, খুব ভালো কথা বলছেন। যাক, আল্লাহ পাক রিজিকে যা রাখছে তাই খাইতে হবে। আচ্ছা, আমি তাহলে আপনাকে জিজ্ঞেস করি যে আপনার কি খাইতে মন চাচ্ছে এখন?
আমার তো ভালো মন্দ খাইতে পারি না, একটু গরুর মাংস হলে ভালো হয়।
গরুর মাংস?
হ্যাঁ
গরুর মাংস?
হ্যাঁ, গরুর মাংস।
আচ্ছা ঠিক আছে, চলেন আমার সাথে।
তোমার
এখানে গরুর মাংস, ডিম, সবজি শেষ। এই তো মামা ভাত দাও। হ্যাঁ ইয়া দাও, উনি মাংস খাবে না?
হ্যাঁ, মাংস, গরুর মাংস।
গরুর মাংস খাবি? গরুর মাংস, গরুর মাংস দাও। সবজি, লবণ, গরুর মাংস। হ্যাঁ খান খান, আপনি খান। সালাদ নাই মামা, একটু সালাদ থাকলে দাও। কি খাবার কেমন লাগে? ভালো
হ্যাঁ, মোটামুটি ভালো।
স্বাদ হয়েছে?
হ্যাঁ, পারবো।
খান আপনি খান, নেন ভাত নেন। খাবার ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ডাল আছে, ডাল লাগলে ডাল নেন। এই যে ডাল। হ্যাঁ, আর কিছু লাগবে? হ্যাঁ, লাগবে না?
না, লাগবে না।
আর লাগবে কিছু? হ্যাঁ লাগবে?
না ভাই, তুমি লাগবে না।
খাওয়া প্রায় শেষের পথে। শেষ। হ্যাঁ, পানি নেন, বেসিনে হাত ধুয়ে নেন। এই যে আমি পানি দিচ্ছি, এই যে
না না, এখানে হাত দেবো।
হাত ধুয়ে নেন। হ্যাঁ, আমি দেবো, আমি দিই, আমি দিই, হাত ধুয়ে নেন। খাওয়া শেষ। আচ্ছা, খাওয়া কেমন লাগলো?
খাওয়া করলাম ভাই, খাওয়া ভালো হয়েছে।
কেমন লাগলো খাওয়া? ভালো হয়েছে? ঠান্ডা খাবেন? ঠান্ডা
আমি একটু পান খাবো।
ঠান্ডা খান, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা খেলে গেলে ভালো হয়।
এই ইয়া,
হ্যাঁ, আপনি একটু খান।
আপনি খান, থাক আমার লাগবে না, আপনি খান। হয়েছে? হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ
আসেন আসেন। খাওয়া তো করলেন, কেমন লাগলো খাওয়া?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালোই লাগবে।
ভালো লাগছে?
হ্যাঁ ভালো।
মাশাআল্লাহ। যাক, আপনি খুশি তো নাকি?
হ্যাঁ ভাই, আমি খুশি। আপনাদের জন্য আমি দেখা যাক, দোয়া করবো।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন,
হ্যাঁ, তোমাদের জন্য আমি দোয়া করবো ভাই।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ, দোয়া করবো, আল্লাহ যেন ভালো আমার সাথে ভালো থাকে, তোমাদের ভালো।
জি জি, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, ভালো থাকে।
ওকে, আসসালামু আলাইকুম।